একদিন ধরেই ফেসবুকে দেখতেছি যে পানির দামে নাকি ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। আগে তো ইলিশ মাছ চোখেই দেখতাম না, কারণ আমরা গ্রামে থাকি আর গ্রামের বাজারগুলোতে কিন্তু তেমন একটা ইলিশ মাছ আনা হতো না। তো ফেসবুকে দেখার পরে ভাবলাম যে যাই, এখন মনে হয় বাজারগুলোতে যেহেতু পানির দামে পাওয়া যাচ্ছে অর্ধেক অর্ধেক দামে, তো আনবে মনে হয়, তো এই জন্য যাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছো? তো আবারও একটা নিউ ব্লগে তোমাদেরকে শেয়ার করতে যাচ্ছি। আর যাওয়ার সময় দেখলাম যে রাস্তার এই ওয়েদারটা এত ভালো আর ন্যাচারাল জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমরা অবশ্য অটো ভ্যান গাড়িতে যাচ্ছি। তো যাওয়ার সময় এই সিনগুলো নিলাম, আমার কাছে তো ভীষণই ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাই।
অবশেষে আমরা বাজারে পৌঁছে গেছি। আর গ্রামের বাজারগুলোতে আসলে এগুলোতে 2 দিন হাট বসে, মানে 2 দিন ওরা হচ্ছে সব প্রকার মাছে আনে। তো আজকে যেহেতু শুক্রবার, তো আমাদের এখানে শুক্রবার আসলে আসলে বিশাল বড় হাট লাগে। তো এই শুক্রবারে হলে আর কি সব প্রকার মাছ পাওয়া যায়।
দেখি অনেকগুলো ইলিশ মাছ, তো যাই হোক মনটা ভালো হয়ে গেল। তো ওনাদেরকে বললাম যে ফেসবুকে এই দাম, তো ওনারা ফেসবুকের দাম শুনে আমাকে বলতেছে ইলিশ কেনা লাগবে না, এই মাছটা আপু আপনি নিয়ে যান, এটা হচ্ছে পানির দামে পাওয়া যাচ্ছে, যে দাম আপনি ফেসবুকে দেখাচ্ছে ওই দামে এই মাছটাই পাবেন, আর অন্য কোনো মাছ পাবেন না। ফেসবুকে যে দাম বলছে আর যে দাম শুনে গেছি আসলে সেই দাম শুনে ওই মাছ তো আর কেনা লাগবে না। তো ওনারা তো দেখাই দিল অন্য মাছ। তো যাই হোক আমি আমার মতো করে যে মাছগুলো আমাদের হচ্ছে যে বাজেট নিয়ে গেছি সেই বাজেটের মধ্যে আমি আমার মতো করে মাছ কিনে নিয়ে আসলাম। সেগুলো কিনে এনে কাটাকুটা করতেছি। আর দুঃখের বিষয় কি বলবো যে যে মাছগুলো আনছি মানে তখনই এমন অবস্থা যে এত বেশি গরম, কিচ্ছু করার নাই, এখন গরমের মধ্যে এই মাছগুলো কাটতে হচ্ছে। আর এত ছোট মাছ যেগুলো রাখতেও পারতেছি না, মানে আমি মাছ এনে অনেকেই ফ্রিজে রাখে, বাট আমার হচ্ছে কেটে বেছে ধুয়ে রাখাটাই আমার কাছে বেশি ভালো লাগে। বড় মাছ নেওয়ার জন্য যেটাতে ফল থাকবে, বাবুরা ভীষণ ফল পছন্দ করে, কিন্তু বড় মাছ নিতে পারিনি। এই ছোট মাছটাতেও আলহামদুলিল্লাহ ফল আছে। তো আমার বাবুগুলা দেখে ভীষণ খুশি। বোন আমার মেয়েকে সাজুগুজু করাই দিচ্ছে। আমার মেয়ে মানে আমার ওর খালামানিকে দেখলেই সাজগোজ করাই নেবে, কারণ আমার সাথে ওই বায়নাটা আসলে করতে পারে না। আমি যেহেতু সময় পাই না ওই জন্য আমার কাছে এইসব বায়নাগুলো কমে করে। আর ওর খালামণির কাছে গেলেই এই আবদারটা ও সবসময় করে। আর মেয়ে একটু সাজগোজ করতে ভীষণ বেশি পছন্দ করে। আর হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে বিদ্যুৎ ছিল না, আর মোবাইলের লাইট দিয়ে দিয়ে দেখে দেখে আসলে ওকে সাজুগুজু করাই দিচ্ছে। সবচেয়ে বড় কথা ছোট বাচ্চাদের যদি একটু আবদারগুলো রাখতে পারা যায়, আর তারা কিন্তু মানে এত পরিমাণ খুশি হয় যে খুশিগুলো আসলে মন থেকে অনেক বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা যেহেতু তারা যমজ, আর তার কিন্তু অনেক আবদারই থাকে, আর তারা কিন্তু বোঝে না যে আমরা যমজ, তার সেই আবদারগুলো কিন্তু আমি পূরণ করতে পারি না। তার মেয়ে মানুষ তো একটু সাজগোজ করবেই, একটু সে মানে অন্যরকম থাকতেই বেশি ভালোবাসে, কিন্তু সেই জিনিসগুলো দেখা যায় আমি দিতে পারি না। আর খালামানির কাছে গেলে কিন্তু এই সব কিছু আসলে সব কিছু পেয়ে যায়। তো যাই হোক সবাই একটু আমার বাবুদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।